হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। Welcome to my YouTube channel Robin Mondol and Facebook page. তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ সেটা হলো গিয়ে একটা moto blogger first time moto blogging কিভাবে শুরু করবে। আর আমরা যারা ক্যামেরা দিয়ে ভিডিও করি কিংবা ফোন দিয়ে ভিডিও করি, ফোন সেট আপটা হেলমেটের সাথে কিভাবে করি আর ক্যামেরা সেট আপটা কিভাবে করি। তো আমরা যারা ক্যামেরাটা প্রথম কিনি, কেনার পর আমরা কিভাবে লাগাবো সেটা আমরা নিজেরাও প্রথম ফার্স্ট টাইম বুঝতে পারি না। তো আমরা যেটা বুঝতে পারি না সেটা আজকে আমি আপনাদের শিখিয়ে দেব যে কিভাবে ক্যামেরা সেট আপ করে মোটো ব্লগিং করি। তো আসুন কিভাবে ক্যামেরা সেট আপ করি সেটা আপনাদের দেখাই। আসো, একটা হেলমেট নিয়ে নিব, ভালো একটা হেলমেট নিয়ে নিব, যার যার একটা পছন্দের হেলমেট নিয়ে নিব। তো হেলমেট নিয়ে নেওয়ার পর হেলমেটের ভিতরে আগে আমরা একটা মাইক ফিট করব। তো আমি এটা ভাই অনেক কষ্টে ফিট করছি, মানে সেট আপ করছি। এই যে এইটা আর হলো গিয়া, এটা হলো গিয়া কেবল মাইকের আর এটা হলো গিয়া মাউথ। তো এটা অনেক কষ্টে সেট আপ করছি। এটার ভিতরে অনেক তার আছে, এটার ভিতরে আপনার এই যে একটু দেখাই, এদিকে আসো। এই যে আপনার এই যে এগুলো খুইলা এই যে আমি ভিতরে দিয়ে দিছি, দিক দিয়ে তারগুলো পেঁচিয়ে নেবেন, ভিতরে অনেক জায়গা আছে। তো নিয়ে নেওয়ার পর এদিক দিয়ে এটার তারটা একটু বেশি রাখবেন, কারণ এটা ক্যামেরার সাথে প্লাস হবে। এটা আপনার যেখানে খুশি সেইখানে রাখবেন। আপনি হেলমেট পরার পর আপনার ঠোঁটে লাগে কিংবা শরীরের কোনো অংশ লাগে নাকি মুখের, তো আপনার সুবিধা মোতাবেক আপনি এটা সেট করে নেবেন। আচ্ছা গেল, প্রথমেই আমরা ক্যামেরা সেট আপ করে নেব। অ্যাক্সেসরিজগুলো লাগাবো। তো এটার সাথে একটা গামও দেয়, তো এই গাম সহকারে এটা লাগিয়ে নিব। এটা লাগানোর আপনার আমি লাগিয়ে নিছি অনেক আগেই। তো এটা লাগানোর আপনার ভালো সময় লাগে, সেটা হলো গিয়ে আপনার একটা রাত রাইখা দিবেন, তাই হয়ে যাব, শুকায় যাব। দেন অনেক মজবুত হয় এটা, গাম সহ লাগাই নিলে এটার ভিতরেই থাকে কেমিক্যালটা। তো কেমিক্যালটার নাম আমার মনে নাই। তারপর আপনি চিপ মাউন্ট লাগিয়ে নেবেন। আর এই যে এটা ঘুরে, এটা আপনার সুবিধা মোতাবেক আপনি এটা বরাবর করে নেবেন, যেভাবে আপনার ভালো লাগে, অ্যাঙ্গেল আসে, ভিডিওর ভালো অ্যাঙ্গেল আসে, তো এটা করে নেবেন। দেন ক্যামেরাটা নিয়ে নেবেন আর একটি কেবল নিয়ে নেবেন, ঠিক আছে? আর একটি কেবল নিয়ে এদিকে, তো এটা এই জায়গায় সেট আপ করে নেবেন। লাগিয়ে নিচ্ছি। সবাই ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই যে এটা, তো এটা লাগানোর পর আপনার যেদিকে খুশি সেই দিকে ই করবেন, আপনি অ্যাঙ্গেল করে নেবেন। তো এই যে লাগালাম, এটা অনেক মজবুত করে লাগাবেন, এটা কখনোই ই করবে না, খুলবে না। দেন কি করবেন, এই দিক দিয়ে এসে ক্যামেরাটাকে একটা প্যাচ দিয়ে নেবেন, নিয়ে যাতে ক্যামেরা যদি কখনো মানে দুর্ঘটনা ঘটে তাহলে এই জায়গায় কিংবা কোনো জায়গায় আর কি একটু বেঁচে থাকে, সেটা আপনাদের জন্য ভালো।
তো এই ছিল ক্যামেরা সেট আপ কীভাবে হেলমেটে করে। এখন আপনি ভিডিও শুট করতে পারবেন। আর এটা পরার পর এই যে আমি পরে নিলাম, এই যে আমি পরে নিলাম, পরে নেওয়ার পর আপনি কিভাবে আপনার অ্যাঙ্গেলগুলো নেবেন সেটা এই জায়গায় ওপেন করে, আচ্ছা আমার ক্যামেরাটা অফ, সরি, তো আমি ক্যামেরাটা অন করে নিলাম। তো এই যে আমি ক্যামেরাটা অন করে নিলাম। তো এখন যেদিকে আমার ভালো একটা অ্যাঙ্গেল আসে আমি সেদিক থেকেই ভিডিও করব। তো এই যে এই জায়গায় আমার এগুলো দেখা যাচ্ছে, যেদিকে আমি কথা বলবো, যেই সাবজেক্ট নিয়ে সেই সাবজেক্টের দিকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা দেখা যাচ্ছে না সেটা নিয়ে। তো এই ছিল আজকের মোটো ব্লগ। আর আমরা এইভাবে মোটো ব্লগ সেট আপ করবো। তো সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, ঠিক আছে? তো আজকে সূর্যটা একটু দেখাও। আজকের ভিডিওটি আমরা এই জায়গায় শেষ করে দিই। অবশ্যই আমাদের এইভাবে ভালোবাসতে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো আপনাদের কিভাবে ফোন সেট আপ করে মোটো ব্লগিং করে, সেটা ফোন সেট আপ কীভাবে হেলমেটের সাথে করে সেটা নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও করে দেবো ইনশাআল্লাহ। তো আপনাদের আর কি নিয়ে ভিডিও চাই, বাইক কিংবা কোনো কিছু নিয়ে, তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।